এনেছ?
এক কিলো
এক কিলো কত টাকা করে কিলো নিল?
সাতশো টাকা।
দইটা এখন ফ্রিজে রেখে দেবো, পরে যখন।
পেঁয়াজ, রসুন বাটা, কাঁচা লঙ্কা, টমেটো।
কুচি, আদা রসুন বাটা, ধনে জিরে।
কুড়ি টাকা।
কুড়ি টাকার কত আছে? এটা কুমড়ো রান্না হচ্ছে, রংটা কই সবজির মধ্যে।
আছে ভালো বোঝা।
ঝিঙে কত টাকার? তো বক্সে রেখে দাও। এর তারিখ বারোই জুন দু হাজার চব্বিশ। আজকে হচ্ছে জামাইষষ্ঠী। পুরো গ্রাম জুড়ে জামাইষষ্ঠী জামাইষষ্ঠী একটা ভাব। সবাই দেখছি বাইকে করে বাপের বাড়ি যাচ্ছে, জামাই মেয়ে। আমার বাবা এই যে কি এনে, বাবা এটা কি গো, মাটন নাকি? কত এনেছ?
হুম, এক কিলো
এক কিলো। কত টাকা করে কিলো নিল?
সাতশো টাকা।
সাতশো টাকা কিলো।
হুম
একদম টাটকা কেটে দিয়েছে নাকি?
হুম
মাছিগুলো তাড়াও। আর কি এনেছ দেখি। এটা কি আছে? দই। কত আছে দই?
আড়াইশো, তিনশো।
কত টাকা নিয়েছে? তিনশো দই আছে। ও, ওরা একবারে কন্টেনারেই দিয়েছে। কত টাকা নিয়েছে এটা?
পঞ্চাশ টাকা মনে হয়, ষাট টাকা মনে হয়।
ওই পঞ্চাশ বা ষাট নাকি? খুলবো? মা খুলে দেখি না, দেখি নিচেটা ধরো, এই যে এখান এখানটা ধরো। দইটা এখন ফ্রিজে রেখে দেবো, পরে যখন খাবো তখন আনবো। আর এটাতে আছে মিষ্টি। মিষ্টি কত টাকা নিয়েছো?
একশো পঁচিশ টাকা আছে।
এই একশো পঁচিশ।
একশো পঁচিশ টাকা। আচ্ছা, লিখেই দিয়েছে ওরা একশো পঁচিশ টাকার। দু তিন রকম মিষ্টি একসঙ্গে মিশিয়ে দিয়ে দিয়েছে নাকি? ব্যাগের মধ্যে এসছে, একবারে চিপকে গেছে গো।
সব চার পাঁচ পাঁচ কি করা যাবে?
তো বক্সে রেখে দাও, টিফিন বক্সে। আর
সূর্য করে দিয়ে দিতে সঙ্গে
হ্যাঁ, সূর্যকলা
মাংস রান্নার জন্য টমেটো। টমেটো কত টাকা নিয়েছো? একটু পরে যাবে। টমেটো কত টাকার?
আমাদের কুড়ি টাকা,
কুড়ি টাকার। কত আছে?
আড়াইশো,
আড়াইশোই কুড়ি টাকা। এখন তো আগুন দাম তাহলে। এই চারটেই মাত্র আড়াইশো। আর আদা কত টাকার আছে?
আদা দেড়শো আছে,
দেড়শো গ্রাম কত টাকা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। কোথায় হাট করলে?
চালটার মোড়
চাতরা মোড়। আর এগুলো কি পুজোর জন্যে না খাওয়ার জন্যে?
না, খাওয়ার জন্য।
ও, সে ফল টল সাজিয়ে দিতে হয় নাকি?
হুম, আম কলা।
এটা কলা, আম আর লিচু।
তো বাবাকে একটা আপেল নিতে বলতে।
ও, লিচুটা কি দিতেই হয়?
কলা। হুম।
আচ্ছা, মানে এগুলো সে বর্ষাকালের ফল। আর এগুলো সবজি। এ লিচুটা কত টাকা করে শ?
লিচু দেড়শো টাকা, পনেরো টাকা শ,
পনেরো টাকা শ, মানে দেড়শো টাকা কেজি। কত এনেছো?
দুশো আছে
দুশো। আর এটা চারটে কলা কত নিয়েছে?
কুড়ি টাকা।
কুড়ি টাকায় চারটে। আর আম কত আছে?
আম পঞ্চাশ চল্লিশ চল্লিশ টাকায় আছে।
চল্লিশ টাকার আম, মানে চার ক পিস হয়েছে?
চার
চার পিস, দশ টাকা করে পিস। আর এখানে ঝিঙে আছে সবজির মধ্যে। ঝিঙে কত টাকার?
ঝিঙে কুড়ি টাকা কিলো,
কুড়ি টাকা কিলো। ক কিলো আছে?
এক কিলো।
এক কিলো। কটা হয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা।
কাটে নিতে পারতে পনেরো টাকা করে।
অনেকগুলো ঝিঙে হয়েছে তো, এক কিলোতে নটা ঝিঙে হয়েছে।
ওদের কাছে ওদের কাছে নিয়ে সাঁতার বাবু, ওদের কাছে নিয়ে জিজ্ঞাসা করবো।
আচ্ছা, আর কি আছে? পটল। আজকে তো দাম একটু মনে হচ্ছে বেশি নাকি?
হুম, পটল পটল কুমড়ো, আলু, বেগুন।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটা পটল। কত ওজন আছে?
পটল আছে তো কুড়ি টাকার পটল,
কুড়ি টাকার পটল। ওজন কত?
চারশো তিনশো চারশো।
ওই সাড়ে তিনশো চারশো নাকি? কুড়ি টাকায় এই সাতটা হয়েছে। আর আছে এগুলো করলা।
বেগুন আছে,
করলা কত টাকার?
করলা কুড়ি টাকা,
করলাও কুড়ি টাকার, আড়াইশো কুড়ি টাকা।
আড়াইশো কুড়ি টাকা।
আর গাজর আছে দুটো, এটা স্যালাডের জন্যে।
হুম,
আচ্ছা, গাজর, গাজর ক টাকা?
গাজরও কুড়ি টাকা,
কুড়ি টাকায় কত এটা ওজন?
আড়াইশো।
আড়াইশো। আর বেগুন
বেগুন হলো পঞ্চাশ টাকা কিলো,
পঞ্চাশ টাকা কিলো। চারটেতে কত? আড়াইশো।
আর কুড়ি টাকার আছে বেগুন,
কুড়ি টাকা মানে কত কত হচ্ছে?
সাড়ে তিনশো
ওই সাড়ে তিনশো চারশোর মতো হবে। আর কাঁচা লঙ্কা ক টাকার?
দশ টাকা,
দশ টাকার। ওজন কত আছে?
একশো।
একশো। একশোই দশ টাকা মানে একশো টাকা কেজি চলছে এখন,
হুম,
হুম, এখানে একশো কুড়ি টাকা।
বাবারে। আর লেবু কই? লেবু এনেছো বললে?
হ্যাঁ, নেবো এই যে।
আর কুমড়ো, কুমড়ো কত টাকার?
তো দশ টাকা কিলো,
দশ টাকা কিলো।
কুমড়ো,
আচ্ছা, আর লেবু, লেবু কত টাকার?
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস। চার পিস এনেছো নাকি? আচ্ছা, আর কি রান্না হচ্ছে আজকে?
মাছ, মাংস,
মাছের কি?
উচ্ছে ভাজা, মাছের কালিয়া, কুমড়ো, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, শুধু পোস্ত।
মাছের কালিয়া, পোস্তর বড়া। শুধু পোস্ত নয়, পোস্তর বড়া। এটা কুমড়ো রান্না হচ্ছে।
হুম,
রংটা কই ভালো বোঝা যায়নি যে চকচক করছে কই।
এই যে ওইটা করে দিলে।
এবার এটাকে ধুয়ে রান্না হবে। যাও ধুয়ে চলে আসো।
মা এদিকে উনুনে রান্না করছে। এটা হচ্ছে গোল গোল করে পোস্ত দিয়ে আলু ভাজা হবে, পোস্ত ছড়িয়ে, আর এটাতে ভাত। আর এদিকটাতে এই যে পোস্তর বড়া হবে, তার জন্য পোস্ত বাটা আছে। আর এখানে সব একটু একটু করে ভাজা হবে, পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আর এখানে আলু ভাজা হচ্ছে।
এদিকে
বাবা মাটনটা বসাচ্ছে, পেঁয়াজ কুচি, আর এটা জিরে আদা বাটা, তাই তো? না, ধনে জিরে বাটা, পেঁয়াজ কুচি,
আদা সব।
আর আদা, পেঁয়াজ, রসুন বাটা, কাঁচা লঙ্কা, টমেটো।
চিনি দিব তো না?
এই যে কড়াইয়ে তেল দিয়েছে, সর্ষের তেলে রান্না হচ্ছে।
হ্যাঁ, গরম মশলা লাস্টে বেটে দিতে হয় মাংসের নামাবার সময়।
হুম, যেমন করে খুশি করবে। এটা এখন পেঁয়াজটা দেওয়া হয়েছে।
আমার
এখন এখন দেখছি রাস্তায় শুধু মোটরসাইকেল যাচ্ছে, মেয়ে জামাইরা সব শ্বশুর বাড়ি যাচ্ছে। বাবার কি মশলা কষা হচ্ছে এখন নাকি?
হ্যাঁ।
দেখো রিয়েলি যে কালারটা দেখতে লাগছে ফোনেতে কিন্তু অতটা ভালো লাগেনি দেখতে, কিরকম একটা ম্যাচ ম্যাচ লাগছে, কিন্তু রিয়েলি কালারটা সত্যি সুন্দর লাগছে। কি কি দিয়েছো? পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, ধনে জিরে বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ আর সর্ষের তেলে হচ্ছে।
হুম, টমেটো, কাঁচা লঙ্কা, হুম, হ্যাঁ।